আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের একটি 4V ABS, যে গাড়িটা এখন বর্তমানে নতুনও নাই, আমরা একটা গাড়ি কালকে রাত্রেই কালেকশন করছি। প্রথম কাস্টমারই তারা, আর আমাদের দেখা মতে তারা একটা সুখী ফ্যামিলি। তাদেরকে আমরা একটা, তাদের হয়তো প্রথম বাইক, এই বাইকটি আমরা Khan Motors থেকে দিতে পারতেছি, এজন্য খুবই আনন্দিত, ভালো লাগছে। এখন তাদের থেকে অনুভূতিটা শুনবো, বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুম বাইক আছে কিনা, লোকজন আসতে পারে কিনা, আপনার অনুভূতিটা বলেন।
হ্যাঁ, অবশ্যই।
আমার বলো বলো।
আমারও খুব খুশি যে আমাদের ছেলের এই শোরুম থেকে একটা গাড়ি কিনে দিতে পারছি, আর আমাদের পছন্দের গাড়ি আমরা নিয়েছি।
Khan Motors কি লোকজন আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে। কেন আসতে পারে?
বাইক আছে আমাদের?
অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটা কি?
আমার অনুমতি যে এই যে গাড়ি আছে আপনাদের গাড়ি শোরুমে দেখলাম, তাতে এখানে অনেক লোকই এসে গাড়ি কিনতে এসে ফেরত যাবে না, অনেক গাড়ি আছে, তাতে আমি খুব খুশি।
এখন যে রাইড করবে তার অনুভূতিটা কি?
আমার খালি অনুভূতি অনেক খুশি।
অনুভূতিটা কি?
ওই ঠিক আছে, Khan Motors আসলে ভালো জায়গা। আসলে আগে পরে তো আর এখানে কোনোদিন আসা হয় নাই, তাতে এসে বুঝলাম যে না, এটা খুব সুইটেবল জায়গা।
আমরা কত জায়গায় গেছিলাম, আমরা গোপালগঞ্জেতে গেছিলাম যে
এখানে অনেক প্রকারের গাড়িও আছে, আপনারা যদি কেউ আসতে চান এখানে কোনো সমস্যা নেই। আমরা আজকে 4V নিয়ে গেলাম আর কি। Thank you.
আরেকটা বাড়ি গাড়ি পাইছি লাল,
বৌমা কবে না?
আপনার কোনো অনুভূতি বলেন।
কালার ভালো না। হ্যাঁ বলো বলো
হ্যাঁ, বলো যে আমার নাতির একটা গাড়ি কিনে দিতে পারছি, আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন
কও কও।
বলো।
দেন দেন।
এই আমার নাতির একটা গাড়ি কিনে দিচ্ছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আচ্ছা দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, যদি বাইক পছন্দ হয় নেবেন, না হলে নেওয়া লাগবে না। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।